পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে।
দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। ইনি হচ্ছে রিপাবলিক বাংলার একজন সাংবাদিক কিশলয়। ইনি গতকাল রাত করে তার পুরো কাজ সম্পূর্ণ করে তিনি বাড়িতে ফিরছিলেন। অতঃপর ওনাকে পাকসার কেসে পাকসার কেসে ওখান থেকে বাড়ি আসছিলেন এবং ওখানে কিছু ছিনতাইকারী তারা ওনাকে দেখছেন যে ভিডিওর মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় ব্লেড দিয়ে অক্ষত করেছেন, আঘাত করেছেন। তোমরা দেখলেন পাকসার কেসে। ইনি কিন্তু একজন রিপাবলিক বাংলার রিপোর্টার। যাই হোক, হতে পারে এটা কোনো ষড়যন্ত্র, হতে পারে এটা ছিনতাইকারী, ছিনতাইকারীদের অবস্থা এবং তাদের সেই যা ছিনতাইকারীদের যা ব্যবস্থাপনা কিংবা তাদের যা অবস্থা এখন, হতে পারে তারাই এগুলো করছে। এরকম তো প্রতিনিয়ত হয়ে থাকে, পার্ক সার্কাসের মতো জায়গা এরকম প্রতিনিয়ত হয়ে থাকে। আমরা খবর পেয়ে থাকি যে এরকম পার্ক সার্কাস জায়গাটা রাতের অন্ধকারে খুব ডেঞ্জারাস হয়ে উঠেছে, কিংবা ওখানে ওই জায়গাটা খুব ডেঞ্জারাস, এটা আমরা সবাই জানি, এটা নতুন কিছু কথা নয়। আজকের যে এরকম এই রিপাবলিক মানে বাংলা রিপোর্টারের প্রথমবার হয়েছে এরকম, বিষয়টা সেরকম নয়। এর আগেও আমরা দেখেছি বহুবার কারোর মানিব্যাগ ওখান থেকে চুরি হয়, কারোর পার্স চুরি হয়, কাউকে আরো গভীরভাবে তাকে বিচক্ষণ করা হয়। এগুলো আমরা দেখে থাকি এবং এগুলো আমরা দেখেছি। এগুলো নতুন করে বোঝানোর কিংবা বলার কিছু নেই। কিন্তু হতেও পারে এটাই যে কেউ টার্গেট করে এই কাজগুলো করেছে কিংবা টার্গেট করেই এই কাজটা করেছে, হতে পারে, না হওয়ার কিছু নেই। কারণ রিপাবলিক বাংলার ভিডিও কম বেশি বহুত মানুষ দেখে, আর সেখানে যা কিছু কথা বলা হয় সব কিন্তু BJP র হয়ে কথা বলা হয় এবং যে কথাগুলো বলে সব BJP র দালাল হয়েই কথা বলে। তাই এমনও হতে পারে যে কিছু বিরোধী দলনেতা কিংবা তাদের সহকর্মীরা তারা এই আঘাত করেছে দেখে দেখে। আমরা জানি রিপাবলিক বাংলার যে নিউজগুলো, যে কথাগুলো, সেগুলো একেবারেই সঠিক কথা বলে না। তারা যে নিউজগুলো করে, তারা যে কথা কথনগুলো বলে, সব কিন্তু BJP রই হয়ে বলে। আমার কাছে কথা হচ্ছে BJP কে হয়ে নয়, TMC কে হয়ে নয়, সিপিএম কে হয়ে নয়, কংগ্রেসকে হয়ে নয়, হিন্দুকে হয়ে নয়, মুসলিমকে হয়ে নয়। যেটা ন্যায্য, যেটা প্রকৃত ঘটেছে, সেটাই মানুষের সামনে তুলে ধরতে হবে, সেটা মানুষকে দেখাতে হবে, সেটা মানুষকে বলতে হবে। কিন্তু তা নয়, তার পরিবর্তে এনারা তার উল্টো কিছু নিয়ে মানুষের সামনে তুলে ধরে। যেটা হয় নাই সেটা বাঁধিয়ে বলে, এবং যেটা হয়েছে সেটা যতটুকু বলার দরকার তার থেকে আরো বেশি বলে। তাই মানুষ হয়তো রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে এই কাজটি করেছে। যাই হোক, পুরো বিষয়টা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে তোমরা ভিডিওটা দেখলে পাকসারকেস কেন, এখন পশ্চিমবাংলার প্রত্যেকটা জায়গায় মানুষ যেতে গেলে তাদের আতঙ্কের সঙ্গে যেতে হয়, তারা নিরাপত্তা নয়। তাদেরকে বাড়ি থেকে বেরোলেই সবসময় এটাই মনে করে রাখতে হবে যে এই জিন্দা হয়ে যাচ্ছি, জিন্দা ফিরে আসবে কিনা সেটাই সব থেকে বড় কথা। যে আমি জীবিত যাচ্ছি, সুস্থ মানুষ যাচ্ছি, আমি সুস্থভাবে বাড়িতে ফিরতে পারবো কি পারবো না তার কোনো গ্যারান্টি নেই।
কারণ যা দুর্নীতি সমাজে ছড়িয়ে পড়ে, যা অবস্থা। তাই আমি এতটুকুই বলবো, বাড়ি থেকে বেরোন কিংবা কোথাও যান কাজে কামে, আপনারা সব সময়ের জন্য নিজেকে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন, প্রাইভেট রাখার চেষ্টা করুন। হুম এতটুকু বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।